আমাদের দেশে আমরা ডক্টর জাকির নাইককে নিয়ে আসবো নাকি খানাই কাবার ইমামকে নিয়ে আসবো, সেটা ভারতের কাছ থেকে শোনা লাগবে। ভারতের কথা আমরা চলি, এজন্য আমরা বলেছি আমরা বারবার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি। আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম। এটা আমাদের জীবনের সবচাইতে বড় পরিচয়। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা দুনিয়াতে কারো গোলামি করার জন্য জন্ম হই নাই, আমরা গোলামি করবো একজন, আর তিনি আমাদের রব, তিনি আমাদের সব। কথা বলেন ঠিক কিনা? এজন্য ডক্টর Zakir Naik আসতেছে খুব দ্রুত, আঠাশে নভেম্বরের মধ্যেই বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ। তার এই সফরকে আল্লাহ কবুল করেন। আর এই দেশে যদি কোনো কারণে, কোনো ষড়যন্ত্র বা বিতর্কের কারণে যদি ডক্টর Zakir Naik বাংলাদেশে না আসতে পারে, তাহলে বুঝে নেবেন বর্তমান সরকারে যারা আছে এদের ভিতরে ভারতের দালাল আছে। উনি আসবেন, সমস্যা কি? মুসলিম একটা দেশে একজন দায়ী আসতে পারবে না? ডক্টর জাকির নায়েকের অসংখ্য লেকচার আপনারা শুনেছেন, আলোচনা শুনেছেন, ভালো লাগে না? ভালো লাগে না? চমৎকার কথা বলেন। বাংলাদেশে ডক্টর Zakir Naik আসবে, ভারতের টেনশন আসবে। আমাদের দেশে আর টেনশন করে ভারতের লোকেরা, কথা বলে না কেন? অনেক উদ্বেগ, তারা বিভ্রান্তিকর বক্তব্য ছড়াচ্ছে যে ডক্টর Zakir Naik আসলেই বাংলাদেশে গ্রেপ্তার করা হবে। অতই সহজ? বাংলাদেশের মানুষকে তো চেনেন না, ধুতি নিয়ে যাইতে পারবেন না। এ কথা কয় না, কথা কয় না। বাংলাদেশে ডক্টর Zakir Naik আসবে, তাকে প্রায় এক মাসের এ দেশে সফর করার অনুমতি দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। একজন দিনের দায়ী, সারা দেশে সারা পৃথিবীতে যার পরিচয় পরিচিতি আছে, ভারতের তার বক্তব্যের শুনে অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সেই মানুষটা যদি এই দেশে আসে, আমাদের কোনো সমস্যা আছে ভাই? আমরা মুসলিম হিসাবে খুশি, তাকে ধন্যবাদ জানাই। ডক্টর জাকির নাইককে আমরা সাদরে গ্রহণ করব, লাল গালিজার সংবর্ধনা দেব। কথা বলা ঠিক না? ভারত সরকার তার টিভি চ্যানেল বন্ধ করে দিয়েছেন, তাকেও দেশ থেকে বিতাড়িত করেছেন। এখন তিনি বিভিন্ন দেশ সফর করেন, বিভিন্ন দেশে থাকেন। আলহামদুলিল্লাহ আমাদের দেশও আসবেন তারই ধারাবাহিকতায়, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করব। উনি আসবেন, ঘুরিয়ে বেড়ে চলে যাবেন, সমস্যাটা কোথায়? এতে ভারতের মাথা ব্যথা দরকার আছে? একটু জোরে বলেন না আমিন। এটা নিয়ে ভারতের মাথা ব্যথা, অনেক টেনশন, মিডিয়াতে অনেক আলোচনা, তুমুল আলোচনা সমালোচনা চলতেছে, বিতর্ক চলতেছে। সব বিতর্কের অবসান ঘটবে উনি যখন বাংলাদেশ বিমানবন্দরে পৌঁছাবে। আশা করি উনি আসবে ইনশা। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে কন না ভাই, একটু চিল্লায় বলেন আল্লাহ। এই পৃথিবীর জমিন আল্লাহ যখন কাউকে জিরো থেকে চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায় আর মুসলমান জবাই করে, কথা বলে না কেন ভাই?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। এই পৃথিবীর জমিন আল্লাহ কাউকে জিরো থেকে হিরো বানায়, সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায়। নিঃস্ব পৃথিবীতে কেউ বেঁচে নাই, চিল্লায় বলে দুনিয়াতে আমার কেউ নাই। সেই মানুষটাকে আল্লাহ নিঃস্ব থেকে ক্ষমতার চেয়ারে বসায়, সেই মানুষটাও ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে, অত্যাচার করে। কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীর জমিনে এরকম একজন জালেম ছিল ভবঘুরে, যে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল, নিজেকে প্রভু বলে দাবি করেছিল, খোদা বলে দাবি করেছিল, রব বলে দাবি করেছিল। এ ছিল একটা ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছক ধাক্কা মারে, কয় ভাইজান সাইদ দেন, আছে না নাই? বাড়িতে যায় বলে বউ দরজা খোল, কথাকে বোঝেন নাই? বউ যখন দরজা খুলে দিয়েছে কয় মা এত দেরি করলি কেন? বউ তখন জিজ্ঞে বলে কি ব্যাপার আমার মা কইলি কেন? কয় আজকে একটু বেশি মাল খাচ্ছি, তুই মা না বউ বুঝতে পারতেছি না। এরকম মাতাল আছে না নাই? কিছু কিছু ছেলে পেলে আছে সন্ধ্যা হলেই ঘরে দরজা বন্ধ করে জিকির করে, ইজ্ঞাবা ইজ্ঞাবা ইজ্ঞাবা। মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা, কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। এরকম ইয়াবা খোর আছে না নাই? যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা মদ খায়, যুবক রে, সমাজের মানুষ তাদেরকে নেশা কর বলে, টোকায় বলে। যারা নেশা করে তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না, সে ভালো সন্তান হতে পারে না, ভালো স্বামী হতে পারে না, ভালো বাবা হতে পারে না, নিঃস্ব নিঃস্ব করে সে সবাইকে। কথা বলেন, এই নেশা করেরা তার পরিবারকে নিঃস্ব করে। এজন্য হাতে পায়ে অনুরোধ করে বলে যায়, যুবক, নেশাদ্রব্য পান করা যাবে না, মাদক সেবন করা যাবে না। যে মুখে মা সেই মুখে মাদক তোলা যাবে না, মাদককে না বলুন। কথা বোঝে না, কথা বোঝে না। মাদক সেবন করা যাবে, নেশাদ্রব্য পান করা যাবে। যারা মদ পান করবে এদের জন্য জান্নাত হালাল না হারাম? ওদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। তো জান্নাত যদি হারাম হয় যাবেন কোথায়? এই জন্য আমরা দুনিয়াতে নিজেরাই মদ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, আমি আমার ওপরে এটা হারাম মানবো যে না, আল্লাহ হারাম করে দিয়েছেন এই মদকে আমি স্পর্শ করব না, আমি জান্নাতে যাই শরাব পান করব। শরাবের ঝর্ণা আছে, সুবহানাল্লাহ কন, মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা, পানির ঝর্ণা, শরাবের ঝর্ণা, হাতের স্পর্শ ছাড়া ক্লিয়ার পানি পড়তেছে, সুবহানাল্লাহ। জান্নাত যে কত সুখের জায়গা কেমনে বোঝাবো, ও কল্পনা করা যায় না। আল্লাহ এত সুন্দর করে জান্নাত বানাইছে, সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এই যুবক নেশাদ্রব্য পান করা যাবে? যাবে? এগুলো আজে বাজে ফালতু জিনিস না খাইয়া, ওই ইয়াবা ফেন্সিডিল না খাইয়া ওই টাকাটা জমাও, জমাইয়া বউকে মাসে একটা করে থ্রি পিস উপহার দাও। কিছু না পাইলে অন্তত বারোটা মাসে বারোটা বাসর রাত পাইবে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আলামিন ভাইয়ের কাছ থেকে যদি সুন্দর একটা শাড়ি দিতে পারো তো কথাই নাই। মেয়েরা সবচাইতে পছন্দ করে কোন কালারের শাড়ি জানো? নীল কালারের শাড়ি। কথা কয় না। হ্যাঁ, নীল কালারের শাড়ি বউরে কিনে দেবেন। যদি আপনার বউ বেজার হয় টাকা আমি দেব। কথা কয় না কে? কথা কয় না কে? এই কালারটা মেয়েরা সবচাইতে চয়েস করে বেশি। যদি পারেন আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে একটা শাড়ি খালি দিয়ে দেখেন, ওই দিন বউয়ের ব্যবহার দেখে সারা জীবন আপনার মনে থাকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আজে বাজে জিনিস না খাইয়া ওই টাকা জমাইয়া বউ বাচ্চার কাপড় কিনে দেব, ওদের মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। কোন কোন যুবক আছো মাদক দ্রব্য স্পর্শ করবা না, মাদক নিজের উপরে হারাম করবা, হাত তোলো। জীবনে কোনোদিন স্পর্শ করবো না ইনশাআল্লাহ। আজকের এই জান্নাতের বাগান থেকে ওয়াদা দিলাম যে আল্লাহ আমরা জীবনে কোনোদিন নেশাদ্রব্য স্পর্শ করব না, দয়া করে তোমার জান্নাতের শরাবের নহরটা একটু আমার জন্য বরাদ্দ রাখো। একটু জোরে কর না আমিন। হাত নামান আমার ভাইয়েরা। এই ফেরাউন ছিল একটা ভবঘুরে যুবক, এর নাম ছিল কাবুস, বলখিয়া বলা হতো। কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। মিশরের বাদশাহ হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। সংক্ষিপ্ত ঘটনা দুই এক মিনিটে বলে সামনের দিকে যাব বাজান গো আমার। এসে গেল সর্বপ্রথম মিশরে। মিশরে যাওয়ার পরে বাজান সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। কিছুদিন লেবারি করলেন, ওই দেশে সরকারি গোরস্থানের দারোয়ান লাগবে। ঢোলপিটায় খবর দেওয়া হলো, হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছে গোরস্থানের দারোয়ান হওয়ার জন্য। এক দুইজন ইন্টারভিউ দিতে দিতে যখন ফেরাউনের পালা, ডেকে বলে, বাদশাহ, বুক ভরা আশা নিয়ে ভিনদেশ থেকে আপনার কাছে এসেছি, যদি চাকরিটা দেন উপকৃত হব। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার মায়া লাগে গেল। বলে, আপনার সাথে ভালো মানুষ মিশরে আর কেউ নাই, বুক ভরা আশা নিয়ে ভিনদেশ থেকে আসছি, পরিবার পরিজন আছে, দয়া করে যদি চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। এমন ভাবে কথাগুলো বললেন। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা। বাদশার ভালো লেগে গেল। বাদশা ডেকে বলে, ইন্টারভিউ বন্ধ করো, এই কাবুজ নামের ছেলেটাকে মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরিটা দেওয়া হলো। এইবার সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পর ফেরাউন চিন্তা করে, বাদশা প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই টাকা দিয়ে চলবে না, আমার সাইট ইনকাম করা দরকার। এইবার যারা লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, লাশ প্রতি একটা করে দিরহাম যদি দাও লাশ দাফন করতে দেব, না হলে লাশ দাফন করতে দেব না। জনগণ টেনশনে পড়ে গেল, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, যদি পাই একটা টাকাই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম ফেরাউনকে দেওয়া শুরু করলো। আপনারা বলেন তো বাংলাদেশের মানুষের নাম কি?
ঘুষ, ঘুষ, কথা কয় না। এক টাকা হইলে ওইটা কি ঘুষ? এটা কিন্তু বাংলাদেশে না, আছে আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এ দেশটার গল্প করি। আছে না নাই? আমার ভাইয়েরা, একটা করে দেড়হাম জনগণ দেওয়া শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একটা মহামারী দিল। দুই হাজার বিশ সালে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মহামারী দিয়েছিলেন, ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। করোনা রোগের আক্রান্ত হয়ে বাবা মারা গেছে, ছেলে বাবার লাশটাও দেখতে যায় নাই, বাবার কবরে মাটিও দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, মৃত বাবার লাশকে বোঝা মনে হয়। কথা বলেন। মায়ের করোনা হয়েছে জঙ্গলে ফেলা আসছে, বন্ধুর করোনা হয়েছে বন্ধু দেখতে যায় নাই, ভাইয়ের করোনা হয়েছে ভাই দেখতে যায় নাই, স্বামীর করোনা হয়েছে স্ত্রীর কাছে যায় নাই। খাবারের প্লেটটা সাজায় লম্বা একটা বাঁশের লাঠি দিয়া আস্তে করে স্বামীর ঘরে খাবার ঢোকায় দিয়েছে। কথা বলেন। স্বামী যখন সুস্থ হয়েছে বিবি কাছে ডাইকে বলে, জ্যোৎস্নার বাপ, আমি তোমার যে কত ভালোবাসি তুমি জানো না। শাড়িটা দিয়ে সুন্দর করে মুখটা মোছায় দিতেছে আর ডেকে বলে, জ্যোৎস্নার বাপ, তাহাজ্জুদ পড়ে পড়ে তোমার জন্য দোয়া করছি, আল্লাহ আমার জ্যোৎস্নার বাপের হায়াত বাড়ায় দাও। স্বামী মনে মনে হাসে আর বলে, বিবি রে, তুই যে আমার কত ভালোবাসিস আমার বোঝা হয়ে গেছে। আমি যখন অসুস্থ ছিলাম জানালা দরজার দিকে তাকায় থাকতাম, এই বুঝি দরজা জানালা খুলে গল্প করবি, দুইটা কথা বলবি, একবারও দেখা করলি না। মোবাইলে তোর ছবি দেখে দেখে মনের দুঃখের কথা ভুলে যাইতাম। তুই যে আমারে কত ভালোবাসিস প্রমাণ আমি পাইছি। আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কয় না, কথা কয় না। এজন্য করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। কথা বলেন, কথা বলেন, সত্য না মিথ্যা? ওই সময় একটা আতঙ্ক ভয়, কেউ কারো কাছে যায় নাই। বাজান গো আমার, এই দুনিয়াতে একটা করোনা মহামারীতে মানুষ মারা গেল, মানুষ আর একটা মানুষের কাছে গেল না, বাবার কাছে সন্তান গেল না। তাহলে ভেবে দেখেন বাজান, দুনিয়াতে কেউ কারো আপন না, সব মিথ্যা মায়া, মিথ্যা মায়া। কথা কয় না গো। আপনি কি মনে করেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন আপনাকে ছাড়া অচল হয়ে যাবে, তারা ভেঙে পড়বে? কিচ্ছু হবে না তাদের। আপনি মরে গেলেও আপন গতিতে আপনার পরিবারের লোকজন তাদের জীবন সাজাবে। আপনার জন্য কেউ অপেক্ষা করবে না, আপনার জন্য পৃথিবীর কোনো কিছু থেমে থাকবে না, না দোকান, না ব্যবসা প্রতিষ্ঠান, না আপনার স্ত্রী, না আপনার সন্তান, না আপনার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, কোনো কিছুই থেমে থাকবে না। আপনি মরে গেলেও সব আপন গতিতেই চলবে। কথা বলেন ঠিক কিনা?
বরং আমরাই বেশি বেশি ভাবতেছি যে আমি মরে গেলে আমার পরিবারে কি হবে না হবে, ওদের কথা ভাবতে গিয়ে আমরা আখেরাত ভুলে গেছি। এজন্য আসুন আখেরাতকে টার্গেট করি। কথা কয় না কেন? আখেরাতকে টার্গেট করি, এর মধ্যে দুনিয়া যতটুকু হয় হইলেও আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ, কথা বলে ঠিক কিনা? কিন্তু বেশি দুনিয়াতে দুনিয়াকে টার্গেট করলে আখেরাত আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। এজন্য আমরা দুনিয়া টার্গেট করব না, আখেরাত। আমাদের কার প্রয়োজন বেশি? আল্লাহকে প্রয়োজন দরকার না? তাহলে আখেরাতকে টার্গেট করতে হবে। এই পৃথিবীতে আল্লাহ হলো আমাদের সবচাইতে আপন। স্ত্রী বলেন, সন্তান বলেন, সবাই স্বার্থ, স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ আপনাকে চেনে না। পুরুষ হলো টাকা কামানোর মেশিন। পুরুষের টাকা আছে, পুরুষের পাশে সবাই আছে। পুরুষের টাকা নাই, পকেট ফাঁকা, রাস্তার ভিক্ষুকও আপনার সাথে দেখা করবে না। কথা কয় ঠিক কিনা? টাকা আছে, পুরুষের সম্মান আছে। টাকা আছে, পুরুষকে সবাই চেনে। কথাকে বোঝেন নাই? ওই যে ওই যে গান শুনছেন না, গান শুনছেন, ওইদিকে যাব না, রাগ করছেন আপনারা তো, রাগ করতেছেন। ওয়াজ কি করবো না দোয়া করবো বলেন? আচ্ছা বলেন তো, পুরুষ হলো প্রয়োজন মিটানোর মেশিন। টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, কথা কয় না কে? এই প্রয়োজন মিটানোর জন্য আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছে। কথা কি বুঝতে পারতেছেন বাজান? মন খারাপ করবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, গভীর মনোযোগ দেবেন, সামনে গেলে মজা পাবেন। হে যুবক, তোমরা নিরাশ হয় না, তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটা কি বুঝি। একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায়া দেব। মা বোন যারা বসে আছেন, মা একেবারে নিরাশ হবেন না মা। মহিলা প্যান্ডেলে মা বোনদের জায়গা হচ্ছে না, আমি শুনেছি। আর পাগলিদের জায়গা একটু বেশি লাগে, ওরা ঘরেও যেরকম দখল করতে চায়, বাহিরে গেলেও দখল করতেছে। কথা কন না কেন? এই যে মা বোনদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না নাই? কিছু বাঁকা পথে মা বোন চলে, বাঁকা পথে চলা মা বোনদেরকে ওয়াজের মাধ্যমে আজকে একটু সোজা করা হবে। একটু সময় দেন, সামনে যায়। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায় বাজান। ওই ডায়রিয়া কলেরা মহামারীতে হাজার হাজার মানুষ মারা গেল, আর ফিরাউনের পকেটে টাকা ঢুকলো। টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল বাজান, টাকা রাখার কারোর কোনো জায়গাই নাই। এবার বাদশার দরবার একদিন চলে আসছে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা আছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি তাদের একটু জনসেবামূলক কাজ করতে চাই। বাদশাটাকে বলে, বাবা এই তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার। এইবার জনগণের সে সমস্ত টাকাগুলো নিয়ে আসা গরিব মানুষের মাঝে বিতরণ করলেন, খাজনা পরিশোধ করে দিলেন। বলেন তো টাঙ্গাইলের মুসলমান বুঝে থাকলে বলেন তো টাকাগুলো ছিল কার? এ কথা কোন, কথা কোন।
নেতা যে মাইক ধরে বলতেছে পাঁচ লাখ দেবো, টাকা পাবে কোথা থেকে? আসমানের ফেরেশতারা প্যাকেট পাঠাবে নাকি? ভালো করে বুঝবেন কোন টাকা কোন জায়গায় যায়। আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা বলে, মাছের তেল দিয়ে মাছ ভাজা। কথা কি বুঝতে পারতেছেন? জনগণের টাকা জনগণের মাঝে বিতরণ করে ফাও ফাও বাহাবা পাইলু। জনগণটিকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? আমার এলাকায় এক নেতা কাঁচা রাস্তা মানে মাটি রাস্তা বোঝেন তো বাজান, ইট পাটতেছে, দুই গাড়ি ইট পাটতেছে। মানুষজন বলে, বাবা ইট পাটতেছে, তুমি তো এখনো নেতা হয় নাই, কারণটা কি? ছেলেটা বলতেছে, আপাতত ইট পাড়িয়ে দিলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় যদি সিল মারে এলাকার নেতা বানা দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করা। এই রাস্তা দিয়ে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে ঘুম আসে না। কি অভিনয়! নেতা হতে গেলে অভিনয়ও জানার দরকার আছে তো না? কথা কয় না। যারাই নেতা এরাই কিন্তু পুরোটা কি অভিনেতা। অভিনয় না জানলে নেতা হওয়া যায় না বাজান। ভালো করে বোঝার চেষ্টা করবেন। জনগণ বিশ্বাস করে যদি নেতার মার্কায় সিল মেরে নেতাকে নির্বাচিত করে, নেতা তো এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন। আমরাও জনগণ কম খারাপ না, দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায় কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, কমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টার লেখা যে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা বলেন। রাস্তার একটা ভিক্ষুক মহিলার দিকে পাঁচশো টাকা দিয়ে বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। আম গাছে জাম গাছে নেতার ছবি ঝুলানো থাকে, নির্বাচিত হওয়ার পরে এলাকায় থাকে না। আম গাছে জাম গাছে বিদ্যুতের খুঁটিতে নেতার বিশাল বিশাল ছবি, আর লেখা আছে আমি অমুক নেতা সেরাগালি বদনা, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। খালি ব্যানার দিয়ে ব্যানার দিয়ে শুভেচ্ছা জানায়, জীবনে কোনোদিন আর কাছে আসে না। এই নেতা ওই ব্যানার লক্ষ লক্ষ টাকা দিয়ে না বানাইয়া, ওই ব্যানারের টাকা দিয়ে যদি গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ কর, তোমার ব্যানার লাগবে না গো, ব্যানার লাগবে না, জনগণ তোমার মার্কায় জায়গা মতো সিল মেরে দেবে। কথা কন ঠিক কি না? কিন্তু ওই যে মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন অলিতে গলিতে নেতাকে পাওয়া যায়, মানুষ মরলে জানা যায় হাজির, জুমার নামাজের সামনে হাজির, আসরের নামাজ পড়ে দুইবার। কথা কয় না কে? এক নেতা মানুষকে সালাম দিতে দিতে হুঁশ হারায় ফেলছে, রাস্তার খেজুর গাছ পায় এক লাইনে সালাম দিয়ে যাচ্ছে। কর্মী যায় চাপে ধরে কয়, নেতা এটা মানুষ না খেজুর গাছ? নেতা বলতেছে আমি মনে করছি এটাও ভোটার। কথাকে বুঝতে পারতেছেন বাজান? এই জন্য আপনাকে আমাকে পরিবর্তন হওয়া লাগবে বাজান। বারবার ওদের কথায় ভোলা যাবে না, ভোলা যাবে না, আমাদেরকে ভালো হওয়া লাগবে। মনে রাখবেন বাজান, দেশের জনগণ এক নাম্বার, নেতাও এক নাম্বার হবে। আপনি যদি পরিবর্তন করতে চান অবশ্যই সমাজটাকে পরিবর্তন করতে পারবেন। এই জন্য আগে নিজের ভালো হওয়া লাগবে। আপনি যেমন দেশের নেতাও কিন্তু ওইরকম হবে। দুই নাম্বার আপনি, নেতা হবে চার নাম্বার। কথা কি বুঝছেন? আপনি সিটার, নেতা হবে বিশ্ব সিটার। কথা কয় না। এই ওয়াজ করলে কি ভয় পাচ্ছেন নাকি? আমি কোন দলের দালালি করতেছি? আমরা আগে ঠিক হওয়া লাগবে। এক পাগল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ, আরে হারাক তো মানুষ বাইরে গেছে, দুই চারজন হারিয়ে গেলে কি হবে? পরে খুঁজবো। ওই মা কি মা ফাজলামি শুরু করছে নাকি? বাচ্চা নিয়ে আসে, মাকে ধর, মাকে বাচ্চা হারায় যায়, মা কইতে পারে না, এটা মা না পাগলি? হ্যাঁ, বাচ্চাকে কন্ট্রোল করবেন না। এ বাবা জাহিদ, এ তোমার মা কান্না করে, আসো বাবু আসো। সাতুটিয়ে বাড়ি। ও মা, এত আলা ভোলা হলে স্বামী একদিন আর একজনের হাত ধরে চলে যাবে, টের পাবেন না। হ্যাঁ, একটু বাচ্চা কন্ট্রোল করবে পারে না কি মা কন। অনেক মা বোন আসছে, এসে বাচ্চা টাচ্চা রাইখে ওরা গল্পে লিপ্ত হয়ে গেছে। কে বউ তোমার বিয়ে হয়েছে ওই মুখ জায়গায় না, তোমার স্বামী ভালো ব্যবসা করে। ও গল্প করতেছে, বাচ্চা নাই, টেরই বাচ্চা না। ও বু ফুবু চাচি খালা নিয়ে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ হেদায়েত দান করে। আর ওয়াজের মাঝখানে এরকম একটু বিনোদন দরকার আছে নাকি? হারায় গেলে আর কি কি সংবাদ আছে দেবেন, দেবেন, আমি বলে দেব নি। একটি বাচ্চা হারিয়ে গেছে, নাম কি? জাহিদুল ইসলাম। বাবা জাহিদুল, তুমি কোথায় তুলতেছো ফুল? তোমার মা কান্নে হয়ে গেছে ব্যাকুল, তাড়াতাড়ি করে আসো। জাহিদুল চলে আসবে। মা আর কান্দেন না, বসে থাকেন। বাচ্চা হারায় নাকি এখনকার পোলা পান? এক করতেছেন নাকি আপনার? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এক পাগল গাছের কোন গাছ, কোন গাছ? তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ তেঁতুল গাছে রাজশাহীর ফজলি আমদে, রংপুরের হাড়িভাঙ্গা দে, সাফাই নবাবগঞ্জের কাঠি মন দে, নওগাছা পাহাড়ের আমরুপালি দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে, দুইশো টাকার বিনিময়ে নিজের পবিত্র আমানত ভোট বিক্রি করে দেশে ওমরের মতো নেতা চাইলে পাওয়া যাবে না।
এজন্য আগে আপনাকে ঠিক হওয়া লাগবে। আপনি যখন বলেন আল্লাহ আমার নেতাদেরকে উমরের মতো আদর্শবান নেতা বানাও, আল্লাহ তখন হাসে আর বলে, উমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? আগে নিজে ঠিক হ। কথা কন। এই যে আমার সাখাওয়াত ভাই ওয়াজ করলো, নামাজও পড়ে সুদও খায়। আপনি যখন সুদ খায় মুনাজাত করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ বলে তোর মতো সুদখোর হারাম করে দোয়া কবুল হবে না। সুদ খায় ঘুষ খায় হাত তুলে দোয়া, আল্লাহ মাফ করে দে, ভালো হয়ে যান। আপনি জানেন না সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, খাইতেছেন কেন? মজা লাগে, টাকায় টাকা বাড়ে, কারেন্ট সুদ, ওরে বদমাইশ। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন না আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝে যান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তালুকদার বংশের মতো যদি কলিজাটা বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, ডান হাতটা তুলে বলেন, হুজুর যতদিন বেঁচে থাকবো নির্বাচনকে কেন্দ্র করে চা বিড়ি পান সিগারেট খাবো না, একটা টাকাও কোনো নেতার কাছ থেকে নেব না, সৎযোগ্য নির্ভীক আল্লাহওয়ালা সমাজের নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত নেতাকে আগামীতে ভোট দিয়া নির্বাচিত করব। হাত তুলে ওয়াদা দেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনার ভোটে যেন কোন চোর ডাকাত সন্ত্রাস এলাকার বিপুল পরিমাণের লুটপাটকারী ব্যক্তি যেন ক্ষমতার চেয়ারে বসতে না পারে। আঙ্গুলের ছাপটা দেওয়ার আগে চিন্তা করা লাগবে, আমার ভোটে কোনো মশারু গাঁজারু মাদারু সুদারু আপনার ভোটে নির্বাচিত হয়ে যেন ধর্ষণ না করতে পারে, দেশের টাকা বিদেশে পাচার না করতে পারে। এমন নেতাদেরকে চুয়ান্ন বছরে দেখেছেন, আগামীতে যা করবেন বুঝে শুনে করা লাগবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, পাথর দিয়ে মানুষকে করবে খুন, এমন নেতা সমাজে প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? চলে না বাজানো, সামনের দিকে যায়, কথা মনে একটু বেশি হয়ে গেল, মন খারাপ করছেন। হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই হোক বাজান, দিল দিয়ে কথাগুলো শুনে যান। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ সবাই করে। আর নির্বাচনের পাতিলে যে চাটা রান্না হয়, বৃষ্টি হওয়ার পরে খেরে পালা নিচ দিয়ে যে পানি যায় ওইটা রং আর ওই পাতিলের চায়ের রং সমান, কথা কন ঠিক কিনা? এজন্য একটা চা খায়া বিড়ি খায় সিগারেট খায়া নিজের পবিত্র আমানতটা বিক্রি করবেন না, মাথায় থাকবে। আল্লাহ হেদায়েত দান করেন। চলেন সামনের দিকে যাই বাজান। এইবার মিশরের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরে নিছে, সবাই বলে ভোট দিবা কোনখানে? কয় ফেরাউন যে মার্কা দাঁড়াচ্ছে তার মাঝখানে। এক চান্সে সবাই মিলে ফেরাউনকে ভোট দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল। কিছুদিন পরে আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে মিশরের বাদশা মারা গেল, সিংহাসন ফাঁকা হয়ে গেল। ফেরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, দেশের জনগণ শোনো দিয়া মন, দেশের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে?
সমস্ত জনগণ ডেকে বলে, অনেক আগে আপনাকে চেনা জানা হয়ে গেছে, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। জনগণ যখন সমর্থন দিল, ফেরাউন নেতাদেরকে ডেকে বলে, তোমরা বলো আপত্তি আছে? নেতারা ডেকে বলে, আমাদের কোনো আপত্তি নাই, জনগণ সমর্থন দিয়েছে, আপনি নেতা, কোনো সমস্যা নাই। এইবার সবার সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে গেল। ক্ষমতার চেয়ারে বসে ঠেস ঠিকই, রাতের বেলায় ফেরাউন ঘুমাইতে যায়, চোখে আর আরামের ঘুম আসে না, ঘুম থেকে লাফায় লাফায় ওঠে। অনেক মানুষ দেখবেন বাজানো চারটা ঘুমের ট্যাবলেট খায়, কোটিপতি টাকাওয়ালা, সম্পদওয়ালা, বড় বড় হাইব্রিড নেতা, চারটা ট্যাবলেট খায় ঘুমায়। এরপরে রাত দুটার দিকে ঘুম থেকে উঠে সিসি ক্যামেরার ফুটেজ তালাশ করে, কেউ ঢুকছে নাকি মারার জন্যে। কারণ বিল্ডিং এর প্রত্যেকটা জায়গায় খালি দুর্নীতির গন্ধ, জুলুমের গন্ধ, মানুষ মারার গন্ধ, মানুষকে প্রতারণা ধোকা দেওয়ার গন্ধ। কথা বলেন না কেন? ওই বিল্ডিং কি আমনে দাঁড়াইছে? রাগ করতেছেন আপনারা? এ বাজান গো আমার, লম্বা করব না। ধনী মানুষ, টাকাও আছে, সম্পদও আছে, দামি বিছানা আছে, দামি খাট আছে, কিন্তু ঘুমটা নাই। আর গরিব রিক্সা চালায়, ভ্যান চালায়, মাঠে কাজ করে, আলু ভর্তা দিয়ে, ডাল ভাজি দিয়ে, সবজি দিয়ে ভাত খায়, বউকে কোলে নিয়ে ঘুমায়, কি আরামের ঘুম। কথা বলেন না কেন? আর ধনী স্বামী স্ত্রীর মধ্যে দাউ কুড়ালের সম্পর্ক, বউ আলাদা খাটে, স্বামী আলাদা খাটে। ইয়া তো ধনী হয়ে গেছে, এখন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসাই নাই। আছে না না এরকম পরিবার?